হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা তার জন্য মিস করবেন না। হ্যাঁ বন্ধু, দু হাজার পঁচিশে আইএমও স্টোরি কীভাবে ছাড়বেন, আপনার স্টোরিটা কীভাবে ভাইরাল করবেন এবং সেই স্টোরি ছেড়ে আপনি কীভাবে হাজার হাজার ফলোয়ার্স এঙ্গেজ করবেন এবং স্টোরি ছেড়ে কীভাবে আপনার গ্রুপটাকে অনলাইন করবেন। তা দু হাজার পঁচিশে নিউ নিউ আপডেট অ্যাড হয়েছে স্টোরিতে। আজকে স্টেপ বাই স্টেপ আলোচনা করবো যে ইমোতে স্টোরি কীভাবে অ্যাড করবেন এবং কীভাবে ভাইরাল করবেন। তা চলুন বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করবো। তার আগে বলবো কী করবেন, RJ surjo tech subscribe করবেন নতুন বন্ধুরা, লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন আর ভিডিওটি বন্ধুর মাঝে বেশি করে শেয়ার করে দেবেন। আর কি করবেন, যে প্লে স্টোরে চলে যাবেন, যে আইমোগুলো ইউজ করছেন সেই আইমোটাকে আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনারা কী করবেন, আইমোটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখতে পাবেন এখানে আমাদের স্টোরি ছাড়া জায়গা। আপনারা বন্ধুরা অনেকজন স্টোরি ছাড়েন কিন্তু আপনাদের স্টোরিটি ভাইরাল হয় না এবং বন্ধুদের কাছে পৌঁছায় না এবং আইএমও সেটিকে প্রমোট করে না। তো আজকে সেটিংসটি যদি দেখে নেন, আপনারা আপনাদের স্টোরিটিকে ভাইরাল করতে পারবেন এবং হাজার হাজার আপনারা ফলোয়ার্স এঙ্গেজ করতে পারবেন, আপনার বিগ গ্রুপটিকে প্রমোট করতে পারবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। তো চলুন এই স্টোরিতে ক্লিক করে দেবো। স্টোরিতে ক্লিক করে আপনাদের কিন্তু গ্যালারিতে এরকম জায়গায় নিয়ে আসে। তো আপনারা কী করবেন, যে কোনো একটা স্টোরি অ্যাড করে নেবেন। তো আমি এই স্টোরিটাকে অ্যাড করে নেবো। এই স্টোরিটাকে অ্যাড করার পর বন্ধুরা আপনার কাছে কিন্তু আমি সাউন্ডটা কমিয়ে নেবো না তো সমস্যা হবে। তো এরকম একটি ফিউচার চলে আসবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে অনেক কিছু ফিউচার দিয়ে দিয়েছে। এই জায়গায় দেখতে পাবেন প্রথমেই আপনি স্টিকার অ্যাড করতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন স্টিকার অ্যাড করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনি নাম লিখতে পারবেন এবং লোকেশন দিতে পারবেন এবং অ্যাড ডলার দিয়ে মেনশন করতে পারবেন এবং আপনার ডিপিটিকে যে স্টোরিটা আছে সেটিকে ভাইরাল করতে পারতে হলে আপনাকে এইচডি কোয়ালিটিতে এটাকে ছাড়তে হবে। তা দেখতে পাবেন এইচডি কোয়ালিটিতে যখন টাচ করবেন বন্ধুরা, আপনাদের কাছে কিন্তু এরকম এইচডি অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এইচডি কোয়ালিটি অন হয়ে গেছে। তো অবশ্যই আমাকে মেনশন করতে হবে। তো এখানে এই যে জায়গায় ক্লিক করলে আমরা যত বন্ধু আছে এই জায়গায় শো করবে, আমরা কিন্তু মেনশন করতে হবে। তো আমি ডক্টরকে মেনশন করে দিলাম এবং কিন্তু আরও আপনারা মেনশন করতে হবে। তো আমি একজনকে মেনশন করে দিলাম, অবশ্যই আপনারা মেনশন করবেন। মেনশন না করলে আমরা স্টোরিটি ইমো টিম ভাইরাল করবে না। তো এখানে দেখতে পাচ্ছেন মেনশন হয়ে গেছে। আমি একটু ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর মেনশনটাকে আমরা যে কোনো জায়গায় সেট করতে পারবো। তারপর দেখতে পাচ্ছেন আপনি কিন্তু এখানে অনেক কিছু লিখতে পারবেন, তো লিখবো না আমি, আপনারা কিন্তু লিখে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক স্টিকার অ্যাড করতে পারবেন। তো আমি একটা স্টিকার অ্যাড করবো। তো আপনারা এভাবে একটা স্টিকার অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আপনারা উপরে দেখতে পাচ্ছেন, উপরে কিন্তু আমরা মনের মতো গান সেট করতে পারবেন। দেখতে পাচ্ছেন সিলেক্ট মিউজিক। তো অবশ্যই ইমোটাকে আপডেট করবেন, নয়তো কিন্তু এই ফিউচারগুলি দেখতে পাবেন না। তো এখানে কী করবেন, সিলেক্ট মিউজিকে টাচ করে আমরা কিন্তু যে কোনো একটা গান সেট করতে পারবেন। তো বন্ধুরা আমি আপনাদেরকে দেখানো সত্ত্বে যে কোনো একটা গান কিন্তু আমি সেট করে দিলাম। জাস্ট টাচ করবেন, এখানে থেকে ব্লু টিক আসবে। এই ব্লু টিকে যে টাচ করেন আমরা কিন্তু এটা কাটারও অপশন পাবেন। আমরা যদি স্টোরিটাকে গানটাকে কাটবো মনে করেন তাও কিন্তু করতে পারবেন। তো আমি ব্লু টিকে সরাসরি টিক করে দেবো। ব্লু টিকে টিক করার সাথে সাথে দেখবেন বন্ধু আমরা গানটি কিন্তু সেট হয়ে যাবে। তারপর দেখতে মেন যে সেটিংস, সেই সেটিংসটি আমি অবশ্যই অ্যাপ্লাই করতে হবে, আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। আপনার স্টোরিটিকে ভাইরাল করতে গেলে এখানে জায়গা পেয়ে যাবেন, এই সেটিংসটিতে ক্লিক করে দেবেন। এই সেটিংসটি ক্লিক করতে পর বন্ধুরা আমার কাছে এরকম একটি ফিচার আসবে। তো অনেক বন্ধুরা কী করেন, স্টোরি ছাড়েন, আপনারা কিন্তু এখানে আপনাদের মাই কন্ট্যাক্ট বা ভিজিট সিলেক্ট কন্ট্যাক্ট বা হাইড অ্যান্ড সিলেক্ট আমরা কিন্তু থাকে। তো আপনাদের ইচ্ছা মতো যদি আপনারা মন করেন মাই কন্ট্যাক্টে রাখবো বা ভিজিট সিলেক্ট রাখবো বা এরকম রাখতে পারেন। কিন্তু আপনার স্টোরিটাকে ভাইরাল করতে গেলে সর্বফার্স্ট কী করতে হবে, আপনাকে এভরি ওয়ানে টিক করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এই জায়গায় টিক থাকতে পারে আমার, আপনার কিন্তু কিন্তু স্টোরিটি ভাইরাল হবে না, আপনাকে সরাসরি এভরি ওয়ানে টিক করে দিতে হবে। এভরি ওয়ানে টিক করে দিয়ে বন্ধুরা আমরা দেখতে পাবেন এখানে স্টোরিটা পোস্ট, এখানে পোস্টে ক্লিক করে দিলেই বন্ধুরা আমরা এই স্টোরিটি এখানে কিন্তু আপলোড হতে শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপলোড হতে শুরু হয়ে যাবে। আপনাকে অবশ্যই আপলোড অবধি ওয়েট করতে হবে। আপলোড হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনার এই স্টোরি।
স্টোরিটি কিন্তু দেখবেন প্রমোট করবে ইউটিউব। আর আমি যাকে মেনশন করেছিলাম তার কাছে অলরেডি কিন্তু স্টোরিটা পৌঁছে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ভাইটিকে যে কিন্তু স্টোরিটা পৌঁছে গেছে, এ কিন্তু দেখলে আমরা কিন্তু ফলো আসবে। এর যদি ফুল ওয়াচ করে দেয় আমরা স্টোরিটাকে, তো অবশ্যই বন্ধুরা আপনাকে ইমো টিম এই স্টোরিটিকে প্রমোট করে দেবে এবং মানুষের কাছে পাঠিয়ে দেবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি সঠিকভাবে দেখে থাকেন, আমরা সঠিকভাবে স্টোরি সাথে শিখে গেলেন। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু মাঝে বেশি করে শেয়ার করে দেবেন আর লাইক করবেন, সুন্দর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে। আর নতুন বন্ধুরা অবশ্যই এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে RJ surjo tech subscribe করে রাখবেন, সাবস্ক্রাইব করে ঘন্টা বেল আইকনটা দাবিয়ে দেবেন, তাহলে যখন আমি ভিডিও ছাড়বো আপডেট ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে, আপনারা ভিডিওটি দেখে মজা করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা ইম্পর্টেন্ট আপডেট ভিডিও নিয়ে। ধন্যবাদ।